নওশাদের যে অগ্রণী ভূমিকা ওয়াকফ নিয়ে বিভিন্ন ক্ষেত্রে, আমি কুর্নিশ করি নওশাদকে। মোরাল সাপোর্টটা থাকবে। রাজনৈতিক তখন দেখব যদি আমাকে কোনো মঞ্চে দাওয়াত করে, সেই মঞ্চটাকে আমি দেখব, দেখে সেখানে বলবো, এবং তাদের জন্য আপনারাই যথেষ্ট। নওশাদ আগিয়ে যায়, মানে স্পিচ করে বা সুন্দর সুন্দর লেকচারগুলো দেয়, সুন্দর কথাগুলো সাজিয়ে গুছিয়ে বলে, আমায় দেখে শুনতে খুব ভালো লাগে। কদিন আগেই দেখলেন ওয়াকফ নিয়ে সব পীরজাদা একই মঞ্চে, তো কী হয়েছে? ও এক মঞ্চে আছে। আপনারা চশমাটাকে চেঞ্জ করে নিন। ফুরফুরায় আইএসএফ থাকতে পারে, টিএমসি থাকতে পারে, কংগ্রেস থাকতে পারে, সিপিএম থাকতে পারে, কিন্তু ফুরফুরা কংগ্রেসের নয়, আইএসএফের নয়, টিএমসির নয়, সিপিএমের নয়।
আজকে মূলত এই হজ হাউসে কি আয়োজন নিয়ে আজকে আপনারা এই অনুষ্ঠান করলেন?
জমিয়ত উলামায়ে বাংলা আসামের সঙ্গী এবং পরিচালনায় পশ্চিমবঙ্গ উলামা বোর্ড, যে উলামা বোর্ডের রেজিস্ট্রেশন সম্পূর্ণ সেপারেট, কিন্তু আমরা একসঙ্গে দীর্ঘদিন ধরে কাজ করে আসছি এবং টোটাল আমাদেরই গাইডলাইনে এর কাজকর্মগুলো দীর্ঘদিন ধরে হয়ে আসছে। যেমন মুফতি, আপনার অনলাইন মুফতি, বহু মুফতি ইনশাআল্লাহ আমাদের মুফতি সাহেবরাও আছেন তার মধ্যে। আমাদের অনেক মুফতি আমরা সমাজকে দিতে পেরেছি, তারপরে অনেক কারি দিতে পেরেছি। বাংলাদেশ থেকে আপনার অনলাইন ক্লাস হতো, বিভিন্ন বহুমুখী কাজ চলছিল। এখন প্রয়োজন পড়েছে বর্তমান যে সময় এসেছে, এই সময়ে যে আমাদের ওলামাদের একটা যেটাকে বলে কি বলবো, বিভিন্ন ক্ষেত্রে তাদের ব্যাকআপের প্রয়োজন ছিল। তারা অনেক কিছু নিজেরা ঠিক করতে পারছিল না, যে শুধু মাথার উপর কোনো ছাতা ছিল না বলে। বিভিন্ন আলেম ওলামাদের নিয়ে বিভিন্ন সংগঠন আছে, তো এই সংগঠনটাও বহু ওলামারা এসেছিলো, আপনারা দেখলেন। আলেম ওলামাদেরকে নিয়ে এই আপনার একত্রিত হয়ে আমাদের আগামী পথ চলা কীভাবে হবে, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের দেখানো পথ অনুযায়ী চলবো, সেই সব নিয়েই বিবিধ আরও অনেক কিছু আলোচনা এর মধ্যে হলো।
বাংলায় তো আরও সংগঠন আছে, এই সংগঠনের কাজ কি আছে?
বাংলায় অনেক সংগঠন আছে, জমিয়ত উলামায়ে বাংলা আসাম একটাই আছে, যেটা মুজাদ্দিদ জামান নিজের হাতে গড়েছিলেন, আর পশ্চিমবঙ্গ উলামা বোর্ড একটা আছে। আমাদের যেমন সোশ্যাল অ্যাক্টিভিটিস থাকে, ওলামা বোর্ডের যে মাদার জমিয়ত উলামায়ে বাংলা আসামের পক্ষ থেকে আপনারা দেখবেন এবারে মাতৃসদন করা হচ্ছে ডানকুনিতে। ইতিপূর্বে আপনারা যেটা বিভিন্ন চ্যানেলে দেখেছিলেন, ওটা আমাদের জায়গাও আমাদের নেওয়া হয়ে গেছে এবং বিভিন্ন সামাজিক কাজ, অ্যাম্বুলেন্স প্রকল্প, রক্তদান শিবির, আপনার বন্যা ত্রাণ, আপনার স্কলারশিপ দেওয়া, তারপরে আপনার সব রকম সব দিক, কতগুলো বলা সম্ভব না। আমাদের বিভিন্ন কাজকর্ম চলছে যেগুলো চলবে ইনশাল্লাহ।
অনেক আলেম ওলামারা দেখা যায় রাতের বেলা বিভিন্ন সময় সমস্যায় পড়ে জলসায় করতে গিয়ে, সেটার জন্য আপনারা কি ভাবছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। তার জন্য একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে যে আমাদের গভর্নমেন্ট অ্যাক্ট অনুযায়ী মোটর ভেহিকলস অ্যাক্ট 1988, বুঝলেন, ওই কাগজটা দাও, আমাদের একটা পারমিশন করানো হয়েছে। এখানে কত নম্বরে আছে?
কে বলো তুমি?
This vehicle or individual registration exam is completed under the Motor Vehicles Act of 1988। হ্যাঁ, 1988 সালের যে মোটর ভেহিকলস অ্যাক্ট অনুযায়ী যে আমরা গুরুত্বপূর্ণ সংগঠনের যে আমরা রেজিস্ট্রেশন নিতে পারি, সেই রেজিস্ট্রেশনের ভিত্তিতে তারা একটা পারমিশন দেয়। সেই পারমিশন নিয়ে আমাদের ওলামা বোর্ডের যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে আমরা এই বোর্ডটা তারা গাড়িতে ব্যবহার করবে। তারপরে এই যে দেখছেন এই বোর্ডটা এখানে ইয়ে নাম্বারও দেওয়া আছে দেখছেন, বা আপনার কিউআর কোড দেওয়া আছে। বাকি তারপরে যদি বড় সমস্যা হয় তো একটু আমাদের সবাইকে মিলে সামলাতে হবে। সমস্যা হবে কেন? এরা এদের কাজ করবে, যে যার কাজ করবে, পুলিশ পুলিশের কাজ করবে, গাড়ির কাগজ ঠিক থাকবে না, পেপার ঠিক থাকবে না, মাথায় হেলমেট থাকবে না, ভাইজান বাঁচান, ওইসব কোনো কথা হলো নাকি? আইনের ঊর্ধ্বে কেউ নয়।
মানে আইন অনুযায়ী চলতে হবে,
অবশ্যই এটা একটা রাইট রইল যে তার একটা পার্সোনাল আইডেন্টিটি, আর কিছু না।
ভাইজান, আমরা যে এই সাংবাদিকতা করি, সাংবাদিক নিউজ গুলো কভার করি বিভিন্ন জায়গায়, এই সাংবাদিকদের মারার হুমকি দেওয়া হয়েছে কোনো এক বিধায়ক,
আপনাদের জন্য, আপনাদের সাংবাদিকদের জন্য ইতিপূর্বে একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছিল কলকাতাতে, যেটা আপনারা এটাও হয়তো জানেন না ওর ভিতরে কে আছে, যে সাংবাদিকদের প্রপার তাদের সিকিউরিটি এবং তাদের যে বৈধ পরিচয় বা কি বলে, কি ফোরাম বলে বলো, ওর অন্তর্ভুক্ত করার জন্য, আমি ওটা এক্স্যাক্ট ওয়ার্ডটা এটা বলতে পারছি না, তো আমার সঙ্গে কথা বলা আমি বলিয়ে দেবো। বহু মানে সাংবাদিকরা তার মধ্যে একত্রিত হয়েছিল এবং তারা কার্ডও সংগ্রহ করেছে। ওইটা সম্ভবত এসএসটিভির যে এ আছে, ও হ্যাঁ ডিজিটাল ফর্ম যেটা, ওটা হ্যাঁ সালমান বলতে পারবে
ডিজিটাল ফর্ম নাকি?
কিন্তু এই সাংবাদিকদেরকে কোনো এক বিধায়ক মারধরের কথা বলা হয়েছে যে সাংবাদিক ধরে পেলে পেটাবে।
ওটা।
এই সাংবাদিকদের উপরে
না, বিধায়ক কেন, যদি কেউই এই ধরনের কথা বলে, সেই সমস্ত এইসব কথাগুলো তো ভালো না, ঠিক না, সমাজের বুকে একটা খারাপ বার্তা পৌঁছায়।
এখন কান পাতলে
সে হুজুর বলুক, পীরজাদা বলুক, বিধায়ক বলুক, মৌলানা বলুক, বুঝতে পেরেছেন, কেউ চড় মারবো বলুক, কেউ বুকের খাঁচায় লাথি মারবো বলুক, কেউ অমুক করবো বলুক, যেই বলবে, এইসব ভাষা মানে ভদ্র ভাষা নয়।
আমরা কান পাতলে শুনতে পাই যে ফুরফুরা আর ফুরফুরা নেই, ফুরফুরার পীরজাদারা এখন রাজনীতি করছে, সে ফুরফুরা আর নেই।
আমি ওইটা নিয়ে বক্তব্য দিলাম। তো যারা রাজনীতি করছে তারা সমাজের জন্য রাজনৈতিকভাবে বলুক, দাদা হুজুর পীর কেবলার মতো করে আমরা বলবো তিনি যেভাবে বলেছিলেন। তবে ফুরফুরা শরীফের আলাদা কোনো পরিচয় নেই।
ভাইজান,
ফুরফুরায় আইএসএফ থাকতে পারে, টিএমসি থাকতে পারে, কংগ্রেস থাকতে পারে, সিপিএম থাকতে পারে, কিন্তু ফুরফুরা কংগ্রেসের নয়, আইএসএফের নয়, টিএমসির নয়, সিপিএমের নয়, ফুরফুরা দাদা হুজুরের।
কিন্তু আপনাদের ফুরফুরা থেকে কেউ না কেউ বলছে যে টিএমসি কি অন্য অন্য পার্টি যাদেরকে ভোট দিলে বেইমান হয়ে যাবে, আপনি কি বলবেন?
এইসব সস্তা, তার পয়েন্ট অফ ভিউ, এটা তার পিওভি সে বলেছে, তার পয়েন্ট অফ ভিউ, তার চিন্তাধারা অনুযায়ী সে বলেছে। তাহলে পশ্চিমবঙ্গে তো আর একটা ইমানদার খুঁজে পাওয়া যাবে না, যারাই ভোট দিয়েছে তাদেরই গেছে। এইসব সস্তা কথা আমি বলি না, এটা আমার পয়েন্ট অফ ভিউ না, এটা তার হতে পারে।
আচ্ছা, ফুরফুরা শরীফের পীরজাদারা এই এক মঞ্চে কবে হবে? এরকম বিক্ষিপ্তভাবে এক একজন একরকম কথা বলছে।
ধর্মীয় মঞ্চে ফুরফুরা শরীফের পীরজাদারা এখন একই জায়গায় আছে। রাজনৈতিক জায়গায় আপনি যে যদি বলেন যে আমাকে সেই মঞ্চে উঠতে হবে, সে আমি কাসেমের মঞ্চে উঠতে পারবো না, নওশাদের মঞ্চে উঠতে পারবো না, কারণ আমি রাজনীতি করি না। বাকি ধর্মীয় মঞ্চে এই তো কদিন আগেই দেখলেন ওয়াকাফ নিয়ে সব পীরজাদা একই মঞ্চে, তো কি হয়েছে? ও এক মঞ্চে আছে। আপনারা চশমাটাকে চেঞ্জ করে নিন। চশমাটা আপনার মনে করছেন কি মানে আমার মতো করে দেখলেই হয়তো ভালো হবে, না না, আপনি চিন্তা করছেন যে এক মঞ্চে হওয়া মানে আপনার 90-97 জন পীরজাদা পীর সাহেব মিলে একটা দলের মধ্যে গেলে তবে এক মঞ্চে হবে। না না, ওই সমস্ত রাজনৈতিক চিন্তাধারা মাথা থেকে বার করে দিন। যে রাজনীতি করছে তার ব্যক্তিগত মঞ্চে সে আছে, যারা দাদা হুজুর পীর কেবলার ধর্মনীতি নিয়ে চলছে, আমরা একই মঞ্চে সবাই মিলে আছি।
কিন্তু আপনাদের মধ্যে বিভিন্ন জন বিভিন্ন রকম বার্তা মানুষকে পৌঁছাচ্ছে, এইটা নিয়ে মানুষ বিভ্রান্ত।
শুনুন, নওশাদের যে অগ্রণী ভূমিকা ওয়াকাফ নিয়ে বিভিন্ন ক্ষেত্রে আমি কুর্নিশ করি নওশাদকে, কিন্তু উল্টো দিকে যখন ওয়াকাফ নিয়ে আন্দোলন চলছিল, যে সমস্ত বক্তারা বক্তব্য দিতে গিয়ে বলেছিল যে ব্রিগেডে আমরা যাব না, অন্ধভক্তরা হৈ হৈ করে উঠল, আল্লাহ রসুল ভুলে গিয়ে, তাদের বলবো অবিলম্বে শুধরে গিয়ে তওবা পড়ে আবার আন্দোলনটা শুরু করা, আর 26-এ শেষ করে দিয়ে না, 26-এর পরেও যেন আন্দোলন রানিং থাকে। এ কথা শুনলে অনেককে খারাপ লাগবে, ও বানান ঠিক করে করতে পারে না, কমেন্ট করছে অন্ধভক্তের দল। সব রাজনৈতিক কমেন্ট আমি চোখেও দেখি না, আমাকে কেউ দেখায় আমি হাসি। যেটা বাস্তব সেটা সত্য কথা বললাম এবং চোখে চোখ রেখে বললাম।
অনেকেই চর্চা করছে 26-এ বিধানসভায় কি পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাইজানকে রাজনীতির মঞ্চে দেখতে পাবো?
হ্যাঁ, আমার একদম রাজনৈতিক মঞ্চে আমাকে মেন ব্যাপার হচ্ছে রাজনীতি থেকে আমি মজা নিই। যখন নওশাদ আগিয়ে যাই, মানে স্পিচ করে বা সুন্দর সুন্দর লেকচারগুলো দেয়, সুন্দর কথাগুলো সাজিয়ে গুছিয়ে বলে, আমায় দেখে শুনতে খুব ভালো লাগে যে আমার বাড়ির একটা ছেলে এত সুন্দর করে বলছে এবং জাতির জন্য বলুক, দরকার আছে, ভালো ছেলেদের রাজনীতিতে যাওয়ার দরকার আছে।
আপনি কি আগামী দিনে রাজনীতিতে যাওয়ার কোনো পরিকল্পনা নেই?
আমি আমি না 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 আমি না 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 আমার মানে ওই আমি সংগঠন করি, দাদা হুজুরের সংগঠন, এইটাই ঠিক আছে। রাজনীতির প্রতি অতটা আমার ইন্টারেস্ট নেই, বাস্তব যেটা বললাম।
যদি পশ্চিমবাংলার সমস্ত মুসলিম সংগঠনগুলো এক হয়ে সবাই যদি এক ছাতার তলায় আসে, তারপরেও আপনি রাজনীতি করবেন না?
মোরাল সাপোর্টটা থাকবে।
আচ্ছা আচ্ছা,
রাজনৈতিক তখন দেখব যদি আমাকে কোনো মঞ্চে দাওয়াত করে, সেই মঞ্চটাকে আমি দেখব, দেখে সেখানে বলবো, এবং তাদের জন্য আপনারাই যথেষ্ট। আজকে 10,000 লোক জোগাড় করতে পারে না, আর এখানে দেখুন তো কত মিলিয়ন জোগাড় করে বসে আছেন আপনারা, তা আপনারাই যথেষ্ট এর জন্য। ওই যে বলে না, মাঠে এসে চিৎকার করুন, যার কাছে আল্লাহ শকর প্রতি সপ্তাহে 100টা মিডিয়া যায়, তাকে মাঠে কিসের জন্য যেতে হবে?
কোনো প্রয়োজন নেই।
আজকে গুরুত্ব দেয় বলেই তো যাই। 100টা বাজে কথা বাজে কমেন্ট করুক, ওর মধ্যে একটা দেখবেন ইন্টেলেকচুয়াল কমেন্ট, আমার ওইটাই তো কাউন্টের মধ্যে। আমি কোনো রাজনৈতিক দলের মতো বলতে পারবো না, তবে যারা ভালো কাজ করছে অবশ্যই কুর্নিশ করব তাদেরকে। আপনি কি ভাবছেন যে আমি মানে ওই কি বলে গা ঘষাঘষি এখন হুজুর বার হয়ে গেছে না, লাফালাফি করা হুজুর বার হয়ে গেছে, একবার এদিকে একবার ওদিকে একবার সেদিকে করছে, আমাকে কি ওই খাতায় বিচার করছেন নাকি? সেদিনও বলেছিলাম, আজও বলছি, যেটা ভালো লেগেছে ভালো লাগাটাকে ভালো লাগবেই।
ক্যানিংপূর্বের বিধায়কের দাবি হচ্ছে 95% মানুষ ফুরফুরামুখী আর হচ্ছে না।
94টা বিধায়ক আছে, তাদের কাছ থেকে এর উত্তর নিন। 294টা বিধায়কের কাছ থেকে উত্তর নিন। বিধায়কের কথার উত্তর বিধায়ক দেবে, পীরজাদা পীর সাহেব কেন দিতে যাবে?
এইভাবে বলছে যে ফুরফুরামুখী মানুষ আর হচ্ছে না, ফুরফুরা যেতে চাচ্ছে না।
294টা বিধায়কের কাছ থেকে এর উত্তরটা নিন। আমাকে কেউ বলে দিল ফুরফুরায় লোক আসছে হচ্ছে না, বাস আমাকে এখন স্লিপিং পিল, ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাতে হবে, এইসব অত ছোট জায়গা থেকে ভাবি না।
তো ওয়াকাফের নিয়ে আপনারা কি আন্দোলন করবেন? ওয়াকাফ নিয়ে তাই এক ধরনের তো বন্ধ হয়ে গেছে বললে চলে।
চলছে অলরেডি, ওইটাই তো আমার বক্তব্য। ধীমিয়ে যাচ্ছে, বন্ধ হচ্ছে কেন? মিলন সংঘ মাঠে লাস্ট প্রোগ্রাম করেছে, তারপর থেকে এখনো করা হয়নি। এখন I love Mohammad এসছে, হট কেক, নবীর ভালোবাসার মানুষেরা ময়দানে বার হচ্ছে, আলহামদুলিল্লাহ বার হোক। কিন্তু এই আন্দোলন, যতগুলো আন্দোলন আছে, এমানুয়েল ম্যাক্রন থেকে তসলিমা থেকে অনেক কিছু দেখেছি, 26-এর পরেও যেন এইভাবে চলে।
যে কেন্দ্র সরকার যে উম্মিদ পোর্টাল যেটা লঞ্চ করেছিল তার সময়ও তো শেষ হয়ে যাচ্ছে, 6 মাসের সময় ছিল, আর বেশি নেই।
হ্যাঁ, দেখুন, ইন্টেলেকচুয়ালি ভাবতে হবে মানুষকে। মানে মূল স্রোত থেকে দূরে সরে গিয়ে আমার অধিকারের জায়গায় আমি ভাতের থালা পাচ্ছি না আর আমায় খেতে দেয়নি, আমার অধিকার আমাকে ছাড়লে হবে না। সে সেন্ট্রাল দিক আর রাজ্য দিক, কেউ দয়া করে দিচ্ছেন, আমার অধিকার আমাকে দিচ্ছে। নামাজ কাজা হয়ে যাবে, ছাড়ুন।
ভাইজান একটুখানি বলছি, আপনাদের এই যে ওলামা বোর্ড, এই ওলামা বোর্ডে এখন পর্যন্ত কতজন আলেম ওলামা যুক্ত হয়েছে?
ওটা আমানুল্লাহ সাহেব বলে দেবে, ওটা উনি দেখেন।
এখন পর্যন্ত আপনাদের এই সংগঠনে কতজন আলেম ওলামা যুক্ত হয়েছে?
আমাদের এই পর্যন্ত 350 ওলামা এই পর্যন্ত তারা সদস্যপদ গ্রহণ করেছেন। ওয়াইজিন আছেন তার ভিতরে 150। হ্যাঁ,
এক্সট্রা লোক কারা তারা?
আমরা এক্সট্রা বলতে মেম্বার আছে, জেনারেল ইমাম, বিভিন্ন শ্রেণীর আলেম ওলামা তারা আছেন।
আচ্ছা,
এছাড়া ওয়াইজিন আছেন বিভিন্ন, একেবারে কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এদিকে হাওড়া, হুগলি, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ, আপনার এদিকে দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, বৃহৎ অংশে ওলামারা যুক্ত আছেন।
আপনাদের মূলত কাজ কি? এই সংগঠনের কাজ কি?
আমাদের মূলত কাজ, আমাদের তিনটে উদ্দেশ্য নিয়ে আমরা এই পথ আগাচ্ছি ওলামা বোর্ডের। নিজেদের উন্নয়নমূলক কার্যক্রম, সমাজসেবা এবং ইসলামে বহুমুখী কাজ, এই কাজটা আমাদের মূল উদ্দেশ্য। ওলামারা নিজেদের স্বনির্ভর গড়ে তোলা, প্রত্যেক ওলামা তারা একে অপরের স্বনির্ভর যদি গড়ে তুলতে পারে, নিজেরা প্রতিষ্ঠিত হতে যদি পারেন, তাহলে সমাজকে বহু কিছু দিতে পারবেন, চিন্তামুক্ত হয়ে সমাজে বহু আরও কাজ করতে পারবেন। এমনি তো ওলামারা কাজ সবথেকে বেশি করেন, তারপরেও বহু ওলামা তারা পিছিয়ে পড়েন, তাদেরকে আমরা একসাথে হাত ধরে তাকেও আগিয়ে নিয়ে যাওয়ার এই পরিকল্পনা আমাদের।
পশ্চিমবঙ্গে তো বহু ওলামা আছে, আলেম ওলামা আছে, সমস্ত এই আলেম ওলামাকে এই এক ছাতার তলে আনতে পারবেন বলে মনে হয়?
আমরা চেষ্টা করব, যদি 100-র ভিতরে যদি 40ও আসে সেটা তো আসলেন, 50 আসলেন তো আসলেন, মোটেই ছিল না, সেখানে যদি প্লাস হতেই থাকে তো সেটাই তো অনেক বড় কাজ।
আপনাদের মতো সেম একটি সংগঠন পশ্চিমবাংলায় আছে, তারা দেখছি বেশ আপনাদেরই মতো ভাবেই কাজ করে যাচ্ছে।
আমরা সকল
তাদেরকে কি আপনারা এক জায়গায় আনার চেষ্টা করবেন? তাদের কাছে কোনো বার্তা নিয়ে যাবেন?
অবশ্যই ওলামা বোর্ড সম্পর্কে আগে জানতে হবে। ওলামা বোর্ড ওয়েস্ট বেঙ্গল ওলামা বোর্ড, শুধু ওলামা বোর্ড না, ওয়েস্ট বেঙ্গলের ভিতরে এমন একটা দ্বিতীয় আর কোনো এই রকম বোর্ড আর নেই। যে বোর্ড হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম প্রত্যেকটা ওলামা সেখানে তার দুঃখ আফসোস এবং সেখানে তার সমস্যার কথা বলতে যেমন পারবেন, এবং রাজ্যের সমস্ত মুসলিম ধর্মপ্রাণ মানুষ এই বোর্ডের মাধ্যমে সমস্ত কিছু ধর্মীয় সহযোগিতা নিতে পারেন, যেমন ফতোয়া থেকে নিয়ে বিয়ে শাদী থেকে নিয়ে আমাদের জেলাভিত্তিক এবং প্রত্যেক ব্লক স্তরে আমরা একটি করে অফিস সেখানে উদ্বোধন করে দেব। আমাদের ব্লক কমিটি আছে, আমাদের জেলা কমিটি আছে, সেইখানটা গিয়ে আমাদের যেমন হজ ট্রাভেলস করা হচ্ছে, সমস্ত ওলামারা হজ ট্রাভেলসের মাধ্যমে আমরা প্রত্যেক বৎসরে প্রত্যেকবার যতবার আমরা ট্যুর করাবো ওমরা এবং হজে, আমরা সিদ্ধান্ত নিয়েছি 10টা থেকে 15টা আলেম প্রত্যেক ট্যুরে আমরা ফ্রিতে পাঠিয়ে দেবো। সুতরাং আমাদের সঙ্গে যত ওলামা যুক্ত হবেন, এই ট্রাভেলসের সহযোগিতা করবেন, ইনশাল্লাহ সহজে আমরা এক বছরে দেখা যাচ্ছে 100 ওলামাকে আমরা ফ্রি হজ করিয়ে আনতে পারবো।
আজকের এই যে সম্মেলন করলেন, এই আজকের কতটা আলেম ওলামা এসেছিল এবং কেমন সাড়া পড়লো?
আজকের আমার কাউন্টিং হয়েছে আজ 180 জন, আলহামদুলিল্লাহ।
আজকে প্রথম,
আজকেই প্রথম। এই যে পরবর্তী আমরা বিভিন্ন জেলা আমরা সমাবেশ আলাদা আলাদা করে করব।
পরবর্তী
আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি ব্লক স্তরের সমাবেশ আমরা করব। আমরা সমাবেশ ওপেন নয়, আমরা ইনডোর সমাবেশ করব। আমাদের মূল উদ্দেশ্য ওলামা ঐক্য এবং স্বনির্ভর গড়ে তোলা। পরবর্তী সমাজের কর্মকাণ্ড তো সাধারণত আছেই, সেটা থাকবে সমাজসেবা।
আপনাদের এই সংগঠনে আসতে গেলে যদি কোনো আলেম ওলামা আসতে চায়, তাদেরকে টাকা পয়সা দেওয়ার কোনো ব্যাপার আছে কি নিয়ম আছে?
আমাদের সাংগঠনিক প্রক্রিয়া একটা আছে, সদস্য যেমন একটা ফিস দিতে হয় এবং বাৎসরিক ইয়ারলি একটা ফিজ আছে। এই ফিসগুলো আমরা কেন নেব, তার আইডেন্টিটি ইত্যাদি বানাতে একটা খরচ, অফিসিয়ালি খরচ যেমন, অপর দিকে আমাদের যে ইয়ারলি যে আমাদের ফিজ আছে 500 টাকা, আমরা একটা আলোচনা করে তুলেছি। এই অর্থগুলো নিয়ে আমরা ওলামাদের সহযোগিতার জন্যে এবং সমাজে দুস্থ মানুষদের সহযোগিতার জন্য আমরা কাজে লাগাবার সিদ্ধান্ত করেছি।
কোনো আলেম যদি অসুস্থ হয়ে পড়ে এবং খুব মানে মারাত্মক অবস্থা হয়ে দাঁড়ায়, তাদের কি আপনারা এই সংগঠনের তরফ থেকে সাহায্য করবেন?
100 বার মুহূর্তের ভিতরে আমাদের সঙ্গে যুক্ত থাকলে মুহূর্তের ভিতরে আমরা সেটা দায়িত্ব নিয়ে তার পাশে দাঁড়াবো। এটা আমি Mohammad Amanullah, director of West Bengal Ulama Board.
আপনার নাম? আপনি সংগঠনের কোন পদে?